চাঁচলে শুরু হলো উত্তর মালদা বইমেলা চাঁচল কুমার শিবপদ লাইব্রেরি প্রাঙ্গনে এই মেলার আয়োজন করা হয়েছে চলবে আগামী পয়লা মার্চ শনিবার পর্যন্ত সোমবার সন্ধ্যায় ফিতে খেটে মেলার উদ্বোধন করেন কমিটির কার্যকরী সভাপতি চণ্ডিকানন্দ চক্রবর্তী উপস্থিত ছিলেন চাঁচল শিশুতীর্থের প্রধান শিক্ষিকা খেয়ালি চক্রবর্তী সহ বিভিন্ন স্কুলের শিক্ষক শিক্ষিকারা এদিন সূচনা পর্বে চাঁচোর সদরে বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয় সেখানে বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা সামিল হয়েছিলেন শিবরাম চক্রবর্তীর স্মৃতিমঞ্চে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে মেলার শুভারম্ভ করা হয় বইমেলায় চল্লিশটি স্টল করা হয়েছে বলে কমিটি জানিয়েছে সেখানে নানা প্রকাশনীর বই থাকছে প্রতিদিন থাকছে সান্ধ্যকালীন সাংস্কৃতিক অনুষ্ঠান সচেতনতামূলক গম্ভীরা নৃত্য আবৃত্তি চিত্রাঙ্কন যেমন খুশি তেমন সাজো এবং কুইজ সহ বিতর্ক প্রতিযোগিতা সহ নানান ধরনের অনুষ্ঠান থাকছে বলে মেলা কমিটি কার্যকরী সভাপতি জাহাঙ্গীর আলম জানিয়েছেন প্রথম দিনে মেলায় বহিপ্রেমীদের উৎসাহ লক্ষ্য করা গিয়েছে মূলত আধুনিকতা ছোঁয়ায় বইয়ের প্রতি উৎসাহ হারাচ্ছে নতুন প্রজন্ম পাঠ্য বইয়ের বাইরে অন্য বই পড়াতে আগ্রহ হারাচ্ছে পড়ুয়ারা সেক্ষেত্রে বই পড়ার বার্তা তুলে ধরতে এই মেলার গুরুত্বপূর্ণ ভূমিকা ভূমিকা বলে দাবি উদ্যোক্তাদের তাদের সমস্ত সেলিব্রিটি আমাদেরকে কনসার্ন দিয়েছিলেন এবং লাস্ট বইমেলাতে উদ্বোধক হিসাবে আমাদের মৌসুম বেনজির নূর ছিলেন এবারও ছিলেন এবং অনেকেই আজকে আসতে পারেনি হঠাৎ করে একটা প্রোগ্রাম হয়ে গেছে মালদাতে অধ্যাপকদের একটা সম্মেলন ধরনের কিছু একটা আছে মাননীয় শিক্ষামন্ত্রী বার্ত বসু আসার জন্য আমাদের যারা সেলিব্রিটি যারা উদ্বোধক তারা আসতে পারেনি এবং একই সঙ্গে যে আধিকারিক পরীক্ষার মিটিং এবং ভিসি থাকার জন্য ওনারাও আসতে পারেনি তো আমরা আমাদের যে কমিটি যা আমাদের যে কমিটির যে পুরনো লোক আহ চন্ডিকানন্দ চক্রবর্তী কার্যকরী সভাপতি ওনাকে দিয়ে আমরা আজকে বইমেলাটা উদ্বোধন স্টল চল্লিশটা আছে বইয়ের দোকান এবং কমার্শিয়াল স্টল মিলে চল্লিশটা আছে এবং কলকাতা থেকে সব হর প্রকাশনী গীতা ইস্কন এরও আছে মানে একদম খারাপ নেই তবে অন্যান্যবার তো আরও বেশি হতো বাংলাদেশ বাংলাদেশ থেকেও থাকে এই সময়কালে যেহেতু বাংলাদেশের সঙ্গে আমাদের দেশের একটু সম্পর্কটা একটু একটু অন্য ধরনের চলছে আমরা বাংলাদেশের কোনো পাব দেশ আমরা আসতে বলিনি তাদেরকে আমন্ত্রণও জানায়নি একই সঙ্গে কলকাতা কলেজ স্ট্রিটে যেখানে বইমেলার যে জানানো হয় সেখানে তারা আমাদেরকে লিস্ট দিয়ে দিলেন যে চাচলের বইমেলাতে তারা ট্রাকে করে অনেক স্টল পাঠান কিন্তু বইমেলা চলার জন্য একই সঙ্গে সমস্ত যে বইগুলো আন্দোল হুগলি হাওড়াতে যে বইমেলাগুলো চলছে রোজার আগে এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার আগে যে তারা বইমেলাগুলো সেরে নিচ্ছে তাতে করে আমাদের স্টল আরো বেশি আশা করেছিল তবে খারাপ হয়নি চোদ্দ পনেরোটা স্টল আমাদের বইয়ের দোকানে এসছে এবং বাকিগুলো ডিআইসি আছে প্রতি বছর জেলা শিল্প কেন্দ্র থেকে থাকে চাচলে স্থানীয় কিছু একদম শো করার জন্য কিছু স্টল আছে কমার্শিয়াল স্টল এই কি হবে এই হ্যাঁ আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠানটা খুব ভালো থাকে আমাদের সেই পাঠটা প্রতি বছরই ভালো হয় এবং ওই এটাতে এত ভালো হয় যে চাঁরের মানুষ খুব এটা উপভোগ করেন প্রথম থেকে যেরকম বসে আঁকো প্রতিযোগিতা যেমন কবিতা আবৃত্তি এ সমস্ত সাহিত্য বাসর কবিদের বাসর এগুলো তো সরচিত কবিতা এগুলো সমস্ত কিছু তো আছেই এবং পাশাপাশি ভাবে চাচোর থানার একটা খুব এই মুহূর্তে খুব ভালো নাটক বিভিন্ন জায়গায় ওনারা করছেন তবে চাচল প্রপার চাচলে একজন মানুষ দেখার সুযোগ আজকে সন্ধ্যায় হবে নেশার এবং অন্য মানুষ একটা আমাদের আমাদের যে ধারণাটা হয় যে নেশা দিয়ে মানুষ শেষ হয়ে যায় এরা এই যে এই ধারণা চাচল থানা যে ধারণাটাই এই নাটকটা করছে। যে না নেশাকেই হারিয়ে দিয়ে মানুষকে মন শ্রুতে আসতে হবে এটা নাটক খুব ভালো এবং গম্ভীরা আছে অম গৌড়বঙ্গ ইউনিভার্সিটি প্রোগ্রাম আছে তো বিভিন্ন ছদিনে বিভিন্ন ভালো ভালো এবং কণিকা গোষ বেতার শিল্পীর প্রোগ্রাম আছে এরকম করে ছদিনে অনেক জমজমাট একটা সাংস্কৃতিক গুম্বিরা গান হচ্ছে গুম্বিরা মাল্লা থেকে একটা টিম আছে ভালো হ্যাঁ এই এখন তো আমরা দেখছি বিভিন্ন সময়ে হ্যাঁ আজকে বার্তা দেব যে বইয়ের কোনো বিকল্প নেই বিদেশে এমন যায় এমন বিষয়গুলো হচ্ছে যে যখন তারা এই মেট্রো ট্রেনে বা ট্রেনে যায় তো বয়স্ক লোকেদের জন্য ট্রেনে থাকে থাকে বই রাখা হয় এক ঘন্টা দু ঘন্টা জার্নিতে তারা যেন বই পড়তে পারে এবং আমি বিদেশের কথা ছেড়েই দিলাম আমি জলপাইগুড়িতে যখন যাই জলপাইগুড়িতে একটা চায়ের দোকানে দেখেছি একদম লাইব্রেরির মতন বই আছে যতক্ষণ চা না দিচ্ছে সে তার জন্য বই পড়ার ব্যবস্থা থাকি কলকাতাতে কিছু সেলুনে দেখেছি যে বই বইয়ের ব্যবস্থা আছে সে তার যতক্ষণে নাম না ওঠে চুল কাটার জন্য ততক্ষণ যেন সে বই পড়তে পারে তো আমাদেরও একটা পদ্ধতি সকলকে মিলে একটা ভাবতে হবে যে এই যে রিডিং হ্যাবিটটা একটা ছেলে ভালো করে রিডিং পড়তে পারে না রিডিং তার নেই দিয়ে দিয়ে করে করে এমন একটা অবস্থায় চলে গেছে তো তাতে বইমেলা থেকে আমাদের এই বার্তাটা থাকবে যেন রিডিং হ্যাবিটটা হয় যেন পড়াশোনা করে যেন লাইব্রেরি মুখী হয় গ্রন্থাগারে যেন সবাই আসে এটা আমার থাকবে যেন সোশ্যাল মিডিয়া যতই আগ্রসর হোক বইয়ের কোনো বিকল্প নেই এটা এই প্রজন্মকে আমরা একটু এই বার্তাটা দিয়ে আপনার নাম নাম কি আমার আমি শিক্ষাই জাতির মেরুদণ্ড ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায় শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয় একেবারে খেলার ছলে বাচ্চাদের বাচ্চাদের এখানে এখানে পাঠ দেওয়া হয় পড়াশোনার পাশাপাশি বিনোদনের রয়েছে তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের উপরে ভরসা করতেই হবে আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি স্থান গুগুডাঙ্গামোড়